বাসায় চলে এলো, উজু আছে না নাই বলতে পারে না, বেটা এখন তওবা করে। বলেন তো দেখি এখন বাড়িতে কে তোমাকে ঘুষ দেবে? চাকরি আছে, ঘুষ দেবে কে? যতক্ষণ চাকরি এতক্ষণ ঘুষ। তুমি তওবা করো, আমি জীবনে ঘুষ খাবো না। আর আমরা কি করি? কয় না চাকরি রিটায়ার করে বাসায় এসে তওবা কর্ম, ঘুষ খাবো না। তোমার ঘুষ দেবে কে? ঘুষ তো আর দেওয়াইয়া লোক নাই। অবশ্য লক্ষ্য করেন, একটা কথা বলেছি, পাপ করার যোগ্যতা যতক্ষণ পর্যন্ত থাকে এতক্ষণ তোমরা তওবা করো। পাপ করার যোগ্যতা নাই, তোমার তওবার দরজাও বন্ধ। কেমন কথা? তোমার যুবক বয়সে তুমি তওবা করলা না, আকাম কুকাম যা আছে সবকিছু চলছে, তুমি জেনাবে বিচারা যা আছে সবকিছু করলা, কিন্তু যখন বৃদ্ধা বয়স হয়ে গেল তখন বাসায় চলে আসলা বৃদ্ধা বয়স। মুসলমান তওবা করো, আল্লাহ তুমি আমার জিনার কাজে নিও না, তুমি ব্যভিচারের কাজে নিও না, খারাপ কাজে নিও না, কিন্তু তুমি তোমার তো যন্ত্রপাতি সব হলো দুর্বল, তুমি জিনা করবে কেমনে? তোমার তো হাতিয়ারে চলে না। এলা তওবা করি লাভ আছে কি? কথা বুঝতেছেন? এখন তওবা করি লাভ কি? তোমার তো যন্ত্রপাতি সব দুর্বল। তওবা করতে হবে যতক্ষণ পাপ করার যোগ্যতা আছে। কথা বুঝছেন না বোঝেন নাই? পাপ করার যোগ্যতা যতক্ষণ পর্যন্ত আছে তুমি অতক্ষণ পর্যন্ত তওবা করো, তওবা করো তুমি আল্লাহর দরবারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার তওবাকে কবুল করে নেবে, তোমাকে পবিত্র ঘোষণা দিয়ে দেবে। সুবহানাল্লাহ বলেন, বলেন, বলেন সুবহানাল্লাহ। আর আমরা কি করি? উল্টাটা, সব সময় উল্টা। এখন তওবা কর্ম না, যা আছে দুনিয়ার আকাম কুকাম সব শেষ করে বাসায় চলে আসবো, তখন তওবা কর্ম। আল্লাহ মনে হয় পাগলা হয়ে গেছে নাকি? বাপ রে বাপ। তাহলে কি বলছি? যতক্ষণ পাপ করার যোগ্যতা আছে এতক্ষণ তোমরা তওবা করো। আ মুসলমান, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পাপ করার যোগ্যতা আছে তুমি তওবা করো, চাকরি আছে তওবা করো, চাকরি জীবনে আল্লাহ হ্যাঁ রাব্বুল আলামিন তওবা করলাম, যা ভুল হবার হয়ে গেছে মাবুদ গো, আমি তোমাকে ভয় করি, আমি জীবনে কোনোদিন ঘুষ খাবো না। যুবক বয়স তোমার আকাম কুকাম করার সময় আছে, শয়তান ওয়াসওয়াসা যায় বাপজান, যতদিন পর্যন্ত তোমার যৌবন কাল আছে এতদিন পর্যন্ত তওবা করো রব্বুল আলামিন, আল্লাহ আমি জিনা ব্যভিচার কোনো কাজে যাব না, মাবুদ গো তুমি আমাদের এই কাজগুলোর থেকে হেফাজত করো, বলে না আমিন। বেটার বয়স শেষ, চাকরি শেষ, তওবা করি নাকি? হ্যাঁ, আর ঘড়ি দেখি, কয় হুজুর হালাল করি খাওয়া, হালাল করি খাও, খালি হুজুরে গড় হালাল করি খাবার কয় না, কই বাবা সামনে যাই চলেন। আ মুসলমান বলেছিলাম কোরআন দিয়ে বিচার ফায়সালা করলে কি হবে আর ফায়সালা না করলে কি হয়, এটা তো শুনেছেন। কোরআন দিয়ে বিচার ফায়সালার কার্যক্রম না করলে ওই মানুষটা হলো এক নাম্বার হলো কাফের, দুই নাম্বার হলো ফাসেক, তিন নাম্বার হলো ওরাই হলো জালিম। কার?